ইয়া আল্লাহ আল্লাহ, এই যে বিপদ পড়ছে আল্লাহ, এই বিপদ থেকে কিলা উদ্ধার হইতে পারবো ইয়া আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো।
নাই তুই কিতা লাগাইছত বুঝছত নি? আজ অতদিন ধরে খালি তাই তারিখ করে বুঝছত নি? আচ্ছা উপাসন একটা জিনিস রাখছেন ফোনটা। ঠাকুরভাই রে দেখি আজকে বড় চিন্তিত চিন্তিত লাগে। ঠাকুরভাই তো ইলা না মাথাইয়া আমারে যাই না বুঝছো নি? ও ঠাকুরভাই, ঠাকুরভাই
কিতারে ভাই?
কিতা হরায় বালা শুনি বড় আপনারে বড় চিন্তিত চিন্তিত লাগে, কারণ কিতা?
না বে ভাই, চিন্তিত নাই,
না না লাগে তো কোনটা চিন্তা করা আপনি?
না বে চিন্তিত নাই।
না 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 কিতা খোঁছেন খুললা হো কিতা কিতা আপনার প্রবলেম কিতা?
তুই যেভাবে নাচুর বন্ধ হইয়া লাগছ তো তোর কিছু শেয়ার করি। দেখ, আজকে তো চার পাঁচ মাস ধরিয়া অ্যাক্সিডেন্ট করিয়া হাত ভাঙিলাম, হাত ভাঙ্গিয়া কোনো কাম কাজও নাই। তো এর আগে যে কাম কাজ করছিলাম ওটা কিছু পয়সা দলা আছিল, ওটা পয়সা খরচ করিয়া খাইলাম। আজকে সকালে দেশটাকে একটা ফোন পাইছি, আমার এক ময়ূর গরুর ভাই, এক ময়ূর গরুর ভাই গরিব আর কি। তো তারও ডাক্তারি শরীর অসুস্থ থাকে, তো ডাক্তার গ্যাস করে রিপোর্ট টিপোর্ট করিয়া ব্লাড ক্যান্সার ধরা পড়ছে। কারণ ডাক্তারে কইছে আর কি যে প্রাথমিক ভাবে ধরা পড়ছে, চিকিৎসা করলে তার এটা ভালো হয়েছিল। পরে ভাই আমিও খামো নাই, আর আমার কাছে ইলা পয়সাও নাই, আর দশ বারো লাখ টাকার দরকার। দশ বারো লাখ টাকা আমি এখন কই থেকে মিলাইম? আর তার ইশারাও নাই যে হে দশ বারো লাখ টাকা, হে দশ টাকা বা করার মতো ক্ষমতা তার নাই। ওই একটা টেনশনও পড়ছি আর কি। এখন এক ময়ূর গরুর ভাই গরিব, আর আমি বিদেশ বাড়ি আছি, আর এমন এক সময় আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার হাত ভাঙ্গা, খাম কাজও নাই। ওখন ওই দেখ টাকা এক হাজার পাউন্ড লইয়া যাব ঘুরাইরাম, ওগুন ছাড়মু দেশ যাও হয় ওগুন দিব তারে পাঠাইয়া, তো ইগুন তো তোর সমাধান হল না। ও আর কি একটা বিপদ পড়ছি আর কি যে তারে এই গরিবরে কিভাবে বাঁচানি যায়। যদি সাধারণ কিছু পয়সার কারণে যদি তার প্রাথমিক জেলা ধরা পড়ছে, হয়তো পয়সা টয়সা পাইলে চিকিৎসা করলে হয়তো ব্লাড ক্যান্সার থেকে ভালো হইতে পারে। আর ব্লাড ক্যান্সার তো এটা শুনলেও মানুষের শরীরে শিহরণ জাগে, কারণ হইলো ব্লাড ক্যান্সার শুনলেও মানুষের ডর হামাই যায়, নির্ঘাত মৃত্যু।
হয় এটা তো তোমার নাই।
তো ডাক্তারে কইছে প্রাথমিক চিকিৎসা করলে ভালো হয়ে যাব। তখন ভাই টেকার লাগে, কোনো টেকার লাগে ভাই একটা পেরেশানি করলাম, কই থেকে টেকা মেসর করি, খার কাছ থেকে পাই, কিলা আনি, নিজের কাছে অত পয়সা নাই, কিছু তো তুমি সকলটি তো দিতেই পারতাই না, কিছু তো তুমিও রাখতে হইবা খরচ করে ঘর ফ্যামিলি খাইতে। তো খাম কাজ নাই, হাত বাঙ্গা হাত লইয়া ঘুরাঘুরি করলাম, কোনো টেনশন অবস্থা।
তোমার নো ক্লোজ ফ্রেন্ড একজন আছেন বা এই ফ্রেন্ডরে খুঁজা দেখো না আনে দেখো না আনে হেল্প করেন নি তাই নি?
খার কথা হই নাই,
ও যেন মতিন জানে
ও
তোমার তো ক্লোজ ফ্রেন্ড বা
বেচারা আমার খুব মায়ার মানুষ, খুব মায়ার মানুষ,
দেখো না এখানে তান্ডে হইয়া হইয়া তাই কিছু সাহায্য করেনি, অনেক বিপদের সময় বিপদও পড়ছো, অনেক তো তোমার হেল্প করতে তো পারেন তাই কইলে।
খুব সুন্দর একটা কথা কইছ রে ভাই। আসলে আমার মাথা তো এটা নাই, কারণ আমার একটা অভ্যাস, আমার নিত হইলে আমি খাই, নাইলে আমার পেটে পাথর লাগাই আমি থাকি। তুমি এই বিপদের লাগি আমি আমার ফ্রেন্ডের গেছে যাইমু, আমার ফ্রেন্ডের লগে মাতমু। সুন্দর একটা কথা কইছ, ধন্যবাদ তোরে ছোট ভাই, বালা একটা কথা আমার মনে করে। হ্যাঁ, আমার মতিনর বালা পয়সা আছে, প্রচুর পয়সা আছে, চাইলে আমার হেল্প করবো।
হয়
আর আমার খুব মায়ার মানুষ তো, আমি জানি আমার এই বিপদ শুনলে আমারে একটা হেল্প দিব। তো আমি দেখি আমি আমি মতিনর লগে দেখা করি আই, আমি মতিনর কাছে যাইলাম, দেখি আল্লাহ আল্লাহ কিতা করে।
আচ্ছা ভাই সাহেব, ওকে ওকে।
বন্ধু কই যাস?
না, ও গাড়ি পার্ক করছি,
ও তো আমি তো এক দরকারে তোর মার কাছে আইছি।
দরকারে কিতা বন্ধু?
ও একটু সাইড লাগো না, একটু একটা মাত আছে অন্য অন্য বইয়া মাতি।
হুম,
বন্ধু আমি তো আসলে তুমি তো জানো আমি আজকে পাঁচ মাস আগে অ্যাক্সিডেন্ট করছি, কাম কাজও নাই। তো যেটা পয়সা করি আসিল ওটা আগে যে কাম করছিলাম ওটা পয়সা দিও চলাফেরা করলাম।
তোমারে তো কইলাম তোমার যদি লাগে তে তো নিতে আমার কাছ থেকে খরচর খরচর পয়সা নিতাই নদীটা।
আচ্ছা এখন আমার না আমার লাগতো না, আমার কাছে আসিল। এখন আজকে সকালে উঠিয়া একটা মানবিক আবেদনও করছি আর কি। আমার এক ময়ূর গরর ভাই, এই আপন ময়ূর গরর ভাই, ওই এক ভাইও তার কদিন ধরে অসুস্থ, আজকে তার চিকিৎসা নেওয়া হয়েছিল বা রিপোর্ট আপোর্ট হওয়ার বাদে দেখা যায় তার ব্লাড ক্যান্সার ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তারে কইছে প্রাথমিক পর্যায়ে আছে, এগুলো দশ বারো লাখ টাকার একটা ব্যাপার, যদি ও এক একটা চিকিৎসা করাইলে তার হে ভালো হয়ে যাব।
হ্যাঁ,
তো বন্ধু আমি তো বাক্কা জায়গাত আসছি বুঝছো নি, কোনোবাই না আমার কাছে মনে হয় এক হাজার পাউন্ডের মতো আছে, আর তোমার কাছে আইসি, যদি তুমি তো তোমার তো বিজনেস টিজনেস আছে,
ফ্যামিলি তো আর কত মানুষ আছেন বা সবে মিলিয়া ইয়ে করেন না।
ও তো সবে মিললেও তো তুমি যদি আমার একে তোমার তো বিজনেস টিজনেস আছে রে বা, আর আমার গুমর গরুর বাইরে বা আর ব্লাড ক্যান্সারে ধরা পড়ছে রে বা, তুমি যদি তো আমার বন্ধু মানুষ আর একটা বিজনেসের মালিকও আছে, যদি কিছু পয়সা আমার খরচ হিসাবে দাও, আমি খামো লাগ গেলে তোমার দিলাইম, আর যদি একান্ত তোমার পয়সা আমি দিতাম খামো লাগতাম পারি না, তা আমি ছয় মাসের ভিতরে দরকার লাগে দেশটাকে জায়গা বেশি না তোমার দিলাইম।
এখন বন্ধুরে এমন এক সময় তুমি কইছো জানো নি, ক্যাশ তো একবারে খালি, বুঝছো নি?
আমিও আমিও মানে আমিও মানে একটা বিপদও পড়ছি বন্ধু।
পয়সা আছে এখান ঠিক পয়সা আছে, কিন্তু এটা তো সারা সাইডে মুখে বা বা ইনভেস্ট করা।
তুমি মানে বাংলাদেশ দিলাও ফাটাইয়া, তুমি আমি যখন মানে বাংলাদেশ দিলাও,
আচ্ছা এখন বন্ধু খোঁজ না তো তুই কোনো সময়। আচ্ছা যা দেখি একটা ব্যবস্থা কর মনে,
তো আমি কিতা করতাম তোমারে কিনা দিবা তুমি
বিকাশ নাম্বার দিলা
বিকাশও তো তুমি পিকা কিতা দিবা আমার একটু আশ্বাস দাও তুমি আমারে।
এক তিন লাখ টাকা দিলাই মনে।
তিন লাখ টাকা বন্ধু বিকাশও দিলে তারা তোলা লাগে ঝামেলা হয়ে যায়, তুমি অ্যাকাউন্টও ছাড়ি দাও,
আচ্ছা আমার অ্যাকাউন্ট নাম্বারটা না নি আমার ফোনও জিও টেক্সট মারি দিলা, আর আমি ইয়ে করবো মনে একটু উড়া উড়িতে আছে ভাই।
আমি টেক্স মারি ওখান দিলাম। thank you বন্ধু, thank thank you বন্ধু, ভালো একটা উপকার করলাম।
হ্যাঁ আচ্ছা বন্ধু,
শোনা বন্ধু, আমি কামও লাগলে তোমার কিন্তু দিলাম বন্ধু, বুঝছেন?
ওকে বন্ধু।
ওকে বন্ধু।
ওরে বাবা নাই এখান থেকে ইয়া কইলাম তার লাগে যদি দুই চারশো লাগে নিত কি, এখন এ লাগছে তোমার দেখো সমাজের উপকার করা সকলতা গেছিল এগারোর মাঝে নাই।
হ্যালো মতিন নিবে?
ওই রে বা, আস্তা দিন ধরে কিতা লাগি খালি ফোন দিরে বেটা।
আমি আস্তা দিন ধরে ফোন দিলাম রবা, দরকার আছে রবা। আমি তো যে মানবিক একটা বিবেচনার লাগি তোরে কইছিলাম রবা, তুই পয়সা দিলে আমার হোয়াটসঅ্যাপের রিসিট দিলে, ওখন তারা হোয়াটসঅ্যাপের রিসিট লইয়া তারা ব্যাংকও গেছে, ব্যাংকও যাওয়ার বাদে ম্যানেজারে কয় টাকা জমা হইছে না।
টেকা জমা হইছে না, এখন আমি তোরে বফ ছাড়লাম। আচ্ছা আমি খবর লইয়া না নি তোমারে আবার আমি ফোন দিলাম।
আচ্ছা রবা দেখ রবা, তারে মাদ্রাজ বাড়াইতা বুঝছত নি, ওখন বাকি টাকার ওজো হয়ে গেছে বারো লাখের মাঝে বাকি গুণ ব্যবস্থা হয়ে গেছে, ওগুন তার লাগে আটিয়া বইতাছি রবা ভাই, শোনা আইনু রবা, ম্যানেজারে তো চুক করে পাঁচ ছয় বার গেছেন, যখন ম্যানেজারে চুক করে।
আচ্ছা দেখলাম রে বা, দেখলাম দেখলাম দেখলাম, তুই আমার ফেরেশানি দিস না, আজকে আমি বড় বিজির মাঝে আছি।
আচ্ছা রবা দেখ রবা দেখ, বুঝি না ছয়টা রিং দিয়ে আছে তারে, এগুলো ফোন ধরে না, বিষয়টা বুঝলাম না। ফোন ধরিয়া তো এখন হইতো না নি, ফোন ধরে না, হয়তো হাইটা দে। আজ চিনলাম রে, বিপদ যে মানুষ কয় বিপদে পড়লে প্রকৃত বন্ধু চিনা যায়, আজ বুঝতাম পারলাম। আমি তো মতিনের কাছ থেকে এটা আশা করছি না, আমারে কি ধরনের একটা আশা দিল এটা মানবিক আবেদনের উপরে। আমি কইলাম ছয় মাসের ভিতরে পয়সা যদি খাম না ধরি তে আমি জায়গা বেচেও তার পয়সাটা দিলাম। একজন ব্লাড ক্যান্সারি মানুষের আমি সাহায্য করতাম, আমার আশ্বাস দিয়া ফেক রিসিট দিছে, আমার রিসিট লইয়াও ব্যাংকও গেছে আমার মানুষ আট দশ বার, টাকা জমা হয়েছে না। এই মিথ্যাচারটা কিতার লাগে করলো? আসলে তো হে আমার প্রকৃত বন্ধু, এই মতিনের লাগে আমি রাত্রে দিন কইছি, দিনরে রাত কইছি, যে সময় ডাকছে আমার তার পাশে পাইছে। এই মতিনের কাছ থেকে আমি তারে ওই ধরনের বন্ধু মনে করতাম, কিন্তু এই মতিনের কাছ থেকে আমি এই ধরনের ব্যবহারটা আশা করছি না। ইয়া আল্লাহ, ওতানি বন্ধু, বিপদে পড়লে কে আপন কে পর চিনা যায়। আজ চিনলাম মতিন আমার কত বড় বন্ধু, বুঝতাম পারলাম।
ও ঠাকু ভাই, ঠাকু ভাই বাড়াও রবো গরম।
এ উবারে আমি আইরাম।
আসসালামু আলাইকুম ঠাকু ভাই, কিতা খবর বালানি?
ওয়ালাইকুম সালাম। ও ভালো আছি রে ভাই, কিতা
তুমি যেন সেদিন এক সপ্তাহ আগে আমার লগে মারছিলে বুঝছো নি, এখান মাথার ফুনার পর থাকি বুঝছো নি, আমার তো ঘুম নিদ্রা নাই ভাই তোমার এইখান শুনিয়া।
ওই রে ভাই,
আর মতিন ভাই লগে দেখো হইছে নি?
ও তোমার কথার উপরে আমি গেছিলাম মতিনের লগে দেখা করছি। মতিনের লগে দেখা করার বাদে মতিনে তো আমারে বাক্কা একটা লঘু লঞ্চনা দিলাইছে। লঘু লঞ্চনা বলতে কি আমি তার খোয়ার বাদে খুব মানবিক ভাবে বিচারে বিবেচনা করছে, করিয়া কইল যে ঠিক আছে বন্ধু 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 তো বিপদে বন্ধুর পরিচয়, আর প্রকৃত বন্ধু তো বিপদে আপদে এখন খামে আয়। কথা খুব সুন্দর মারছে। মাথার বাদে কইল যে আচ্ছা আমি তোমার তিন হাজার পাউন্ড দিলাম, তে তুমি আমার এটা বিকাশ নম্বর দিলাও। আমি বললাম বিকাশ নম্বর অতটা টাকা খাম নাই, বলে অ্যাকাউন্ট নম্বর দিলাম। ওখানে অ্যাকাউন্ট নম্বর দিছি, দেওয়ার পরে করছে কিতা আমার একটা রিসিট পাঠাইয়া দিছে। ওখানে রিসিট দিছে, আমার মানুষ কাছে অ্যাকাউন্টে গিয়ে দেখে কোনো টাকা গেছে না, কিন্তু রিসিট দেখা যায় পে করা রিসিট, মানে অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে গিয়া হইলা।
ওখান তিন চার দিন দিছি, ওখান ফোন দেই রে ভাই, ফোনও ধরে না, খান্দা তো আয় না। তো বুঝিলিছি আর কি যে দিনে রাইতে যে বন্ধুত্ব করে চলি, কিন্তু বিপদের সময় বন্ধু বন্ধু বন্ধুর পরিচয় দিছে নাকি। তো যাই হোক, এটা হওয়ার বিষয় না, এটা তো মানবিক এটা বিবেচনা।
মানে আমি আপনার একটা কথা কই, আমার কাছে বুঝছো নি আর একজনের বিয়ার পাঁচ হাজারটা পাউন্ড আছে, বাট বিয়া হইল আগামী বছর।
আচ্ছা,
মানে যদি আপনি আমার বড় ভাই বুঝছেন নি, ঠাকু ভাইও, মানে আপনি যদি চাইন বুঝছেন নি, আপনারে আমিও পাঁচ হাজার পাউন্ড বুঝছেন নি আপনারে আহ খরচ হিসাবে দিতাম পারি। আর বিয়ার আগে আপনি যদি আমার টাকা খাম দইরা আপনি আমার টাকা দিলেন, তে আমি আপনারে ও পাঁচ হাজার টাকা দিয়ে আপনার সাহায্য করতাম পারি। মানুষ তো মানুষের লাগে বুঝছেন নি। তো একজনে আরজনে তো আমরা উপকার করতাম, একজনে আরজনে আহ একজন একলগে চলি হিসাবে একজনে আরজনে আমরা দেখাশোনা করতাম বুঝছেন।
thank you, thank you ভাই।
তো যদি চাইন তে আমি আপনার পাঁচ হাজার পাউন্ড দিলাইতাম।
ঠিক আছে রে ভাই, আমি কই আমি চাইতাম কিন্তু আমি মহা বিপদ, কারণ আমার মরিগরের বাইরে প্রাথমিক চিকিৎসা এটা প্রাথমিক ধরা পড়ছে হিসাবে তার পয়সাটা পাইলে তালাবি করলে ভালো হইব। আর এখন ক্যান্সার, ব্লাড ক্যান্সার বেমারি, তুমি যে বাইরে যে এই অনুদানটা দিতে কইরা পাঁচ হাজার টাকা ভাই, ইনশাল্লাহ আমি যথার্থ আস্থাটা জীবন যারার লাগে কাম করলাম, যারার লাগে কষ্ট করলাম, আজ তারাও আমারে কিতা উত্তর দিব।
ও বন্ধু, তোমার রে বা ফোন করি রে বা ফোনও ধরো না। তোমার লাগি গেলাম গরো গরো গিয়া তোমারে পাইলাম না। ও বা আইলাম আপনারা কইলা ও হে অন পাক বুয়া ও আইলাম না বন্ধু তোমার লাগি। তে তুমি অত চিন্তার মাঝে কিতা হইছে বো দোস্ত, ও না না তুমি আমি তো তোমার ক্লোজ বন্ধু বা।
বন্ধু তুই তো জানোস আজ দুই সপ্তাহ আগে দেশে গেছিলাম।
হ্যাঁ।
দেশে যাওয়ার বাদে আমি আমার ভাই বোন যে বাতিজারে ডাকিয়ে আনলাম, আইনা কইলাম যে তোমরা লাগি আমি সারাটা জীবন দিনর কাম করছি, রাত কাম করছি, করিয়া পয়সা রুজু করিয়া শনিবারে বেতন পাইছি, রবিবারে ছাড়ি দিছি তোমরার কাছে, তোমরার মুখ হাসি ফুটাইবা লাগে। আর সত্যিকার অর্থে আমি গেছিলাম ফ্যামিলির মুখ হাসি ফুটাইবা লাগে। আচ্ছা কো, তোমরা লাগে আমি যেটা করছি এটার লাগি তোমরা খুশি। আমার ভাই বাতি যায়, ভাইয়ের বউ ওইটা কয় আমরা লাগি কিতা করলাম। বন্ধু এই কথাটা শোনার বাদে আমার এই যে হাত এগুলো জায়গাত রয়েছে না, এগুলো বাইঙ্গা শূন্য বিষণ্ণ হয়ে গেছে। যে মানুষগুলোর লাগে সারাটা জীবন আমি কষ্ট করলাম, রাত কাম করছি, দিনও কাম করছি, রবিবারে বেতন পাইছি, নিজের পকেটও এক টাকা রাখছি না, রবিবারে ফাটাইয়া দিলাইছি, নিজে অন্য মানুষের কাছ থেকে খুঁজা সিগারেট পাইছি, কিন্তু আমি রুজি করছি, কিন্তু রুজিটা আমি দেশে পাঠাইছি যে আমার ভাই বাতি দেওয়ার লাগে কিছু করি, জায়গা জমিন কিনি, তারা যাতে সুন্দরভাবে চলে, তারারে সুন্দর রাখলাম। আর আজ দেশে যাওয়ার বাদে তারার কাছে ও জিনিসটা চাইছিলাম যে তারার মুখ থাকি ফুলমু আমার কষ্ট অর্জিত অর্থর যে সুনামটা চাইমু।
তারে বন্ধু পাইছি না, এরা যে আঘাত দিছে এই আঘাত বুলার নাই।
ও তারা বুঝে না, বুঝে নি প্রবাস জীবন যে একটা জেলখানা, বুঝছো নি? ও জোর মাঝে তুমি কষ্ট করিয়া টাকা পয়সা রুজি করিয়া তারারে দিছো টাকা পয়সা। তোমারে বন্ধু মনে আছে নি, আমি কইছিলাম সারা টাকা রে দেশে ফাটাইস না, কিছু টাকা নিজের লাগে রাখ, কিন্তু তুমি শুনলাই না আমার কথা, বুঝছো নি?
বন্ধু আমি তোমার কথা শুনছি না জেনে তুমি কইরা, তোমার কথা শুনছি না এখন রাইট, তুমি কইছো বন্ধু, ধন্যবাদ তোমারে। আমি আসলে এই সময় এই মন মানসিকতা আমার কাছে তৈয়ার হয়েছে না। আমি মনে করছি আমার আপন জনরে আমি দিতাম, আমার ভাইয়ের মুখে হাসি ফুটাইতাম, বাতিদার মুখে হাসি ফুটাইতাম, ভাইয়ের বউর মুখে হাসি ফুটাইতাম। এরা এরা যদি অভাবী থাকে, এরা যদি কষ্ট থাকে, তা আমি দেশে সুখী থাকিয়া লাভ কিতা, সুখী হইয়া লাভ কিতা? কারণ আপনজন যদি খাইতো না পারে, আপনজন যদি চলতো না পারে, আর আমি না প্যাকেট ভরা পয়সা লইয়া ঘুরাই, তো এই পয়সার কোনো মূল্য থাকতো না। এর লাগে বন্ধু আমি এটা চিন্তা করছি না, আমার এরার হাসি খুশি রাখার লাগে আমি এই পয়সাগুলা দিছিলাম। কিন্তু আজ এই যে তুমি কইলা একটু আগে, প্রবাস হইল একটা জিন্দা জেলখানা। এই জিন্দা জেলখানা যে প্রবাসী হল আয় তারা টার পায় কিভাবে পয়সা রুজি করতে হয় আর কিভাবে পয়সা রুজি করিয়া দেশে পাঠাইতে হয়।
তুমি বুঝলাই নি? হ্যাঁ,
কিন্তু দেশের এরা তো যে কোনো সময় যে আবদার করছে ও আবদার প্রবাসী হলে মিটায়। কেউ মোটর সাইকেল চায়, কেউ জায়গা কিনতে চায়, কেউ বাড়ি বানাইতে চায়, কেউ বিদেশ যাইতে চায়, কিন্তু যত আবদার করে প্রবাসী হলে মিটায়। কিন্তু একটা বার চিন্তা করে না এই মানুষগুলাই যে প্রবাস জীবনযাপনও তারারও একটা সংসার আছে, তারারও একটা ফ্যামিলি আছে। এই ফ্যামিলির আজ তুমি দেখো, আজকে আমার বাচ্চা কাচ্চার রিজেক্ট খাড়িয়া নিয়ে আমি দেশ দিছি, কিন্তু বিনিময়ে আমি কিতা উত্তর পাইছি? আমার বাইয়ে কয়, আমার বাতিজায় কয়, আমার বাইর বউয়ে কয়, আমরা লাগি কিতা করলাম।
ওটার লাগি ওটার লাগি বুঝছো নি, আজকালকে যে ঘটনা ঘটে বুঝছো নি, ও যে অনকুর যে প্রজন্ম হল এরা তো তোমার দেশের এটা বুঝেন না পা, বুঝছো নি? তুমি তো দেশ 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 করিয়া যখন লাগে আজ যে কষ্ট পাই রায়, এই সাফারটা কে করে? তুমি করায়, তোমার বউ বাচ্চা করে, তোমার হুরুতায় করে, কিন্তু তোমার ভাই বাতি যা তারা লাগি তুমি অত চিন্তা ভাবনা করলাই, কিন্তু আজ কিয়া দেখো তুমি দেশকে শান্তি হয়ে না।
আর একটা কথা কই বন্ধু, এটা তো তুমি হান্ড্রেড আর হান্ড্রেড রাইট বন্ধু কইরাই। কইলাম তো একটু আগে যে আমার আমার বাচ্চা কাচ্চা রিজেক্ট কাড়িয়া তারা নিয়ে দিছি। এই যে আজকে আমার ভাই, আমার বাতিজা, আমার ভাইয়ের বউয়ে যে জবাব দিছে, এই ধরনের জবাবের কারণে আরো দশ ভাইয়ে ভবিষ্যতে বাংলাদেশে দিয়া কো আর ফ্যামিলির দিকে দিয়া কো, যে কোনো মানুষের ফ্যামিলির মুখে আর চাওয়া থাকি মানে চোখ পড়ে গেলে আইব। কারণ এই ধরনের কথাবার্তায় অনেক প্রবাসী হলর সারাটা জীবনের কষ্টর মাঝে যখন আঘাত লাগে, তখন মানুষ এই ধরনের পরিবেশটা কি দূরত্ব বজায় রাখবো। আমি দোয়া করবো যে আমার আমি যে জবাব আমারে দেওয়া হয়েছে, এই ধরনের জবাব যেন আমার আর কোনো প্রবাসী ভাই সকলের লোকে দেওয়া না হয়। কারণ প্রবাস খুবই কষ্টর জায়গা এই প্রবাস, কিন্তু সুখের জায়গা নাই।
বন্ধু, আমি তোমার
ব্রেক টাইমও বন্ধ হইয়া না বইছি, ব্রেক টাইমও ব্রেকর টাইম, কিন্তু মানসিক টেনশনে মরি দিলাম।
জানাম তো তুমি মনে চিন্তা করি
আজ যদি বাংলাদেশও থাকতাম মোটরসাইকেল লইয়া অবাই অবাই ঘুরাইলাম না, মনের মাঝে আনন্দ থাকলো, কিন্তু এই আনন্দটাও আমরা নাই। আমরা কিভাবে পয়সা রুজি করতাম, কিভাবে দেশ দিতাম, আর ওটা যদি তারা জবাব দেয় কি লাগে বন্ধু?
এটা তুমি চিন্তা করে না, আর দিন থাকতে দিন এখনো রয়েছে তোমার দিন, বুঝছো নি? তুমি চিন্তা করো ভালো, তারার দিতায় দিতায় না দিলা কিছু না, তারার দেও, তারার প্রয়োজন মতো দেও, আর তোমারও নিজের চিন্তা করো রবা, বুঝছো নি? আমি তোমার বহুত আগ থেকে কইরাম, বুঝছো নি? তুমিও তোমার নিজের চিন্তা করো, তারারে দেও বা তারারে যেটা দিতে দরকারে যে কোনো গুণ দেও
ও যে ও যে একজনে একটা কথা কইছিল নি, বলে দিন গেল দিনের পথে সময় তো আর নাই, বেলা গেছে গিয়ে, ওখান ও মাগরিবর টাইম আছে বন্ধু।
না।
তো যাই হোক, তার বাদে যেনে দেরিতে হইল তারা আমার চোখ খুলিয়া দিছে। তো আমি চাই না আমার আরো প্রবাসী ভাই সকলের এই ধরনের চোখ খুলো, আমি চাই আরো প্রবাসী সকলের ভাইয়ের যে কষ্ট, যে শ্রম, যে সাধনা, এগুলা যাতে আমরা দেশের ভাই বাদার হলে মূল্যায়ন করে, ওটাও আমি চাই।
আসলে
তো বন্ধু ঠিক আছে, তুমি আমারে বিগত দিন কইছো আর তুকাইয়া আমারে পার করাইছো, আমার আসলে তার লাগি মন মানসিকতা নাই। দুই হপ্তাহ আইছি দেশ থেকে, দুই হপ্তাহ আওয়ার বাদে এখন পর্যন্ত আমি আমার বউ বাচ্চার লোকের সঠিকভাবে মারছি না, কারণ কেউ কিছু মাতলে আমার রাগ উঠে যায়, কিতা লাগি রাগ উঠে যায়।
ঠিক হইব, ঠিক হইব, ঠিক হইব।
সারাটা জীবন কিতা করলাম আর তার কিতা মূল্যায়ন করলাম।
ওই চিন্তা করি, এটা এটা চিন্তা করিয়া মন খারাপ করিও না। আর তে যাই আমিও একটু উঠি, আমার যাওয়া এখানে, বুঝছো নি? তোমার তুকাইতে তুকাইতে পাইরাম না করিব আইছি।
ওকে বন্ধু,
হ্যাঁ আচ্ছা, ওকে, ভালো ভালো থাক।
ওকে বন্ধু, thank you, thank you বন্ধু, দেখো বন্ধু, ওকে, আল্লাহ হাফেজ। এ টাইগার, টাইগার করে নি বেটা,
খেরে
এ বেটা বারো সাইন, ওই ওই বারো সাইন একটু তো বারো।
ও চাচা নি আয়ার চাচা একটা মিনিট।
ওকে সকালে।
সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম, আইছো তুমি বেটা?
জি স্যার, ওকে।
ওই ওই না, এদিন কালে তো তোরে কইছিলাম
আসসালামু আলাইকুম বন্ধু। আসসালামু আলাইকুম চাচা, কিতা করতা,
একটা
সালাম বন্ধু,
ভালো আছেন চাচা?
তার লগে একটা মাত আছে, ওটা মাতিলে তোমার বন্ধু ঠিক আছে, তুই
ওই ওই
একটা মিনিট হবো।
একটু তুই থাকলে তুই থাকলে অসুবিধা নাই কোনো।
আচ্ছা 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 আচ্ছা, মাতিলাম।
ওকে স্যার।
তোরে যে এদিন কালে কইছিলাম ও টেকার কথা, তিন লাখ তো আমি মারি দিছি, দুই লাখের কিতা করলে?
আমি চাচা ইটা নয়া কামও ধরছি, আমি এখন দিতাম তো পারতাম না স্যার। আমি বেটা ও কাম ধরছি নয়া,
তো নয়া কাম দশত বালা কথা, ঋণ তো আমি তোর লাগিও করছি পাঁচ লাখ, তিন লাখ আমি মারি দিছি। ওখানে আমার শারীরিক শরীরও অসুস্থতা, এই দুই লাখ মারতাম পারো না, তুই কাম ধরছত, ওখানে ও তিন দুই লাখ তুই মার।
বা আমি এখন পারতাম না স্যার। আমি দিমু, টাইম দিতে হইবা আমার, আমার তোরা টাইম দুঃখ, আমি তো দিমু চাচা।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো টাইম দিলাম, তুই যো কর। এই বিচারায় তো সময় দেন না আমারে, বুঝছত নি? তো আমি বিচারার লগে মাতমুনে সামান্য সময় লই মনে দেখ, তুই তোর বাপ মারা যাওয়ার বাদে তোরেও আমি কুলে পিঠে মানুষ বানাইছি, বুঝছত নি? তোরেও কুলে পিঠে করিয়া আমি লালন পালন করছি, আমার কোনো বেটা বাতিজা নাই, তুইও আমার কলতা, আমার স্থাবর অস্থাবর যেটাও আছে তা তুইও পাইবে, তুইও দেখবে। ওখান যদি বাবা আমার ঋণ যেটা করছি এটা তুইও মারার তোর দায়িত্ব আমি মনে করি। তো ওটা বিবেচনাত রাখতে নাইনি কাজগুলা কর আর ও ঋণটা মার, বুঝছত নি? ওকে, আমি ওকে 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 ওকে
আচ্ছা আচ্ছা, ওকে, আমি তোরা আমার টাইম দেখো, আমি দিলে। ওকে, আসসালামু আলাইকুম বন্ধু, কিতা খবর আর কিতা খবর?
না, কিচ্ছু না ফ্রেন্ড, ভালো আছি। কিতা করে
দেখিলে ইয়ার কিতা করবা, এখন তো ঋণ তো মারা লাগবো।
বাক্কা দিন বাদে দেখা হইলো।
আমি আইসলাম মধ্যে তোমার লগে দেখা করা।
দেখি কিতা কয়, একটু অপেক্ষা থাকি, দেখি আল্লাহ কিতা করে একটা শুভ।
আর তোর ও কিতা খবর, বহুত দিন বাদে তোমার লগে দেখা।
না বন্ধু, তো আর কিতা মান, আমি তো আইসলাম তোমার কাছে কই মধ্যে যাইরাম।
ও ও সরি বন্ধু, একটা সেকেন্ড, আমার একটা ফোন হইছে, আমার একটা ফোন দেওয়া হয়। হ্যালো জান, how are you? ওই ভালো আছি, ভালো আছি। মন খারাপ? কি তো হইছে তোমার মন খারাপ? তুমি আমারে কো, পয়সা লাগে? কত লাগে তুমি আমারে কো, আমি তোমার লাগি আছি নানি। তিন লাখ এটা কোনো ব্যাপার না, তিন লাখ তোমার, তুমি মন খারাপ, আমি তোমার লাগি জান, আমি হাট কলজা সব তাইলে। ও তুমি এখন আমারে ব্যাংকের ডিটেলস আমারে দাও, আমি এখন তিন লাখ টাকা ট্রান্সফার করি। ওই তুমি এখন দাও, এখন দাও, আমি এখন তোমারে দিয়ে। ওই ওই সাড়ে সাড়ে ব্যাংক আমি দিয়ে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তো এই রং মানুষের লগে চলাফেরা করলাম প্রভু। ও মাত্র চাচাই ঋণ করছে তার বেড়ারে মানুষ বানাইবার লাগি পাঁচ লাখ টাকা, ও দেশ সেটেল করতো, ও দেশ আনা, এই দেশ রাখা, বেটায় পাঁচ লাখ টাকা ঋণ করিয়া ওখন খুব বিচারায় খুঁজলো তিন লাখ টাকা অলরেডি বেটায় মারি দিছে, আর দুই লাখ টাকা রইছে। রুজির মাঝে তাকিয়া কইল যে বলে বেটায় ফারে না খান ভাঙ্গিয়া বেটা কত কষ্ট করে, আর ও বেটারে কইছে দুই লাখ টাকা মারবার লাগি, বেটায় না করলো কইলো না তার কাছে কোনো টাকা পয়সা নাই। আর গার্লফ্রেন্ডে গার্লফ্রেন্ডে টাকা খুঁজতে তিন লাখ না পাঁচ লাখ দিলাইতে রাজি, আর অথচ নিজের চাচা ও চাচা আজকু দেখো অথবা অমলা বিপদের মাঝে পড়ছে, একটা টাকা বিচারায় না করে কয় তারা তো একটা টাকা নাই, ওখানে ঋণ মারতে পারতো না, কত কষ্ট বেটা আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিতা উনাইলা রে বাল্লা ইয়া মা।
উফ, কিতা বা কিতা করা যায় কৌসাই, হি হে তো উল্টা পাল্টা করে টেকাও দিতে গেল না।
আসসালামু আলাইকুম চাচা, আপনারে পাইছি বড় ভালো হইছে রে চাচা। ও চাচা, আমি মনে মনে কিন্তু তুকানিতো আসলাম, আর আপনার এদিনকুর ও যে কথা কান্তা হুনার পর তাকে কিনা আমি বড় একটা টেনশন মাজন পড়ে গেছি।
ও বাহ, হুম, আচ্ছা,
আমি জেলা রং মানুষের লগে কিনা আমি এক ফ্রেন্ড ইতানো করে লিস। আপনি এদিনকু দেখছিল আপনার বাচ্চার লগে আমার খুব ভালো সম্পর্ক চলাফেরা।
হুম,
এদিনকু আপনি কইলা তার লাগিয়ে আপনি ঋণ করছেন পাঁচ লাখ টাকা, তিন লাখ অলরেডি আপনি মারি দিছেন, আর দুই লাখ টাকা রয়েছে।
ওই বা,
আমি তো কুজলাও ইয়ে হেবেটাই কইলো এবারে আইলুজুর তার কাছে একটা টাকাও নাই।
হুম,
আমি তখন শোক টইলাম আপনার কাছ থেকে ওরার পরে আইসে তার বেটার গার্লফ্রেন্ডের ফোন, ইগিয়ে ফোন দিতেও না নি কিতা ঝামেলার মতন পড়ছে কি টকিয়া কার কি কিতা করে আল্লাহ জানুন, লুটিয়া খাইলার কিবান।
ও দেখো আইয়া কিন্তু গিয়ে ফোন দিতেও কয় টাকা তিন লাখ কেনে পাঁচ লাখ যা লাগে তুমি কো আমি তোমারে দিলাম। আমি কেন উনার পর থেকে তোমার পাওয়ার তল থেকে মাটি উড়ে গেছি।
ওখানে আমি তোমারে কই,
বিশ্বাস করবাই না, আমি শক্ট হয়ে গেছি। তুমি কিন্তু ইয়ে করিও না চাচা আপনি।
হে আমি কইরা তোমারে, হে হে যে একটু বাদ হইয়া যার, এটা আমি বুঝতাম পারাম। তার চাইছে তার লাগে কালকে হান্দেশ বানাইয়া গরব হইয়া তার বার চাইরা তারে ফোন দিছেন, হে কিন্তু ফোন রেসপন্সও করছে না, ধরছেও না, গেছেও না।
এ এ
ভাই তার বাপ মারা যাওয়ার বাদে তারে কুলে ফিটে মানুষ করছি আমরা। আজকে হে তার কাছে টেকা আছে আমি জানি,
আমার বাপে সারা কইছেন, আমার বাপের প্রতি শুনছি না আপনি কত কষ্ট করছেন ও ফুয়ার লাগে।
তখন কু হে হে তো আমারে ইগনোর মারেন নানি।
এ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, খারে পারলাম নিজে বাচ্চা নিজের বাচ্চার মতো তারে পালছি।
কিতা করবা চাচা, দুধ ভাত দিয়া খাল সাপ পালি লিছো, কিচ্ছু করার নাই।
তখন
তবে এখন তো সমাজরে কইতাই পারতাই নাই, সইতাই পারতাই নাই, কিতা করবো
ইলা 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 আমি কই ইতাই মু সবক দিলাই এই জমানার মানুষরে, আর মু ইলা কোনো চাচাই তার বাতিজার ইলা কষ্ট করে লালন পালন করতো নাই।
না করতো নাই তো। ই যেখানে আমি দেখলাম তো অবাক হয়ে গেছে মিনিট।
কারণ ই যে কাজ ও যে তার কাছে পয়সা তুই আমি আজকে পার্কে আটে ঘাটে মাঠে আটরা মানুষের, আমার বন্ধু যে আমার বন্ধু ও মতিন রে মতিন রে গিয়ে এখন আমি কইছি রে দুই লাখ টাকা দেয়া আমারে, আমি ও দুই লাখ টাকা দিয়া ঘন্টা যে পারি দিন হে তো আমি জানি দিত না, আমার জানা আছে।
এ চাচা বিশ্বাস করুক, আপনি বেজারুন না জানো, আপনার এই অবস্থা দেখতে আঁকি না নি চাচা।
আল্লাহ ও আল্লাহ,
আমি যদি আমি কিনা নি, আমি আপনারে লাখ দেড় লাখ দিয়ে আমি জেলা পারি আপনার সাহায্য করবো, তবুও চাচা আপনি ওখান থেকে উদ্ধার হয়ে যাও।
thank you,
আর আর আপনি কেন লাগিয়ে একবার চিন্তা করেন না, আর কিতা করবাই, নিজের ফেট নষ্ট হয়ে গেছে, কেউরে কইতে পারতে না, সইতে পারতে না, আল্লাহর কাছে কোয়া ছাড়া কিছু করার নাই।
ধন্যবাদ। না ইলা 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 কোনো বাতে দেয় কোনো চাচাই আর বাতে দেয়া পালতো না।
ওখানটা তো বুঝছেন আমি তোমারে আমি না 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 শেষ, আমি তোমার আমি তোমারে দিয়া সাহায্য করবো
আল্লাহ হেদায়ত করুক। তবে তারে আমি তারে তারে আমি বাহরি দিলাম, বাহরি দিলাম, তার বাহর যা আছে সবটা দিয়া তারে বিদায় করে দিলাম।
না।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ও ভালো আছি।
ভাই সাহেব আপনার তো ডেলিভারি করেন না, কার খবর?
ও আমরা ডেলিভারি করে হাইটটা বৃন্দাবন আন্ডারগ্রাউন্ড সার্ভিস, এটা নয়া খুলছি আমরা, ওদের সাইন আছে লেখা হাইটটা বৃন্দাবন আন্ডারগ্রাউন্ড সার্ভিস।
এটা কোনটা আবার নয়া সার্ভিস? আচ্ছা হ্যাঁ
এটা একদিনে যদি আপনি চান আজকে দুই ঘন্টার ভিতরে আপনার মালকে আপনার দূর হস্ত ইনশাল্লাহ পৌঁছে যাবে।
পৌঁছে জীবনে। ওকে, ওটা দরকার।
আমরা নতুন নাম দিছি আটটা বৃন্দাবন।
আচ্ছা ঠিক আছে, আমারও একটা মধু যাইতে বুঝছো নি, ওই একটা মধু আর একটা স্পেশাল সুইংগাম, ওগুলো আমার সখীরে দিতাম, অ্যাড্রেস দেওয়া আছে সখীর ও অ্যাড্রেস।
হ্যাঁ শুনলাম খারে ও ও সকিরে নাই নি ও দেওয়া যাইব, একটু চার্জ হইব।
আচ্ছা ও তো রে বাবা চার্জ হয়ে যাব, চার্জ হয়ে যাব।
আর আটটা বৃন্দাবনের একটা সার্ভিস আছে, আটটা বৃন্দাবন তো বোঝা তো রাস্তাঘাটে পুলিশে ধরতে পারে, তো এটা ছাড়তা দেন, এটা আপনার লোকে আইডি রাখে।
দিনে আমার আগুয়া পাইয়া নয়া নাম দিয়ে বুঝাইলে এক্সট্রা পয়সা থাকি।
আরে ভাই ও তো আমার নাম রে ভাই, আইটিয়া বৃন্দাবন আন্ডারগ্রাউন্ড সার্ভিস, এটা তো লেখা আছে, আমার দোকানের নাম আছে না, গুছা করছি না ভাই, আপনার তো বুঝাইতাম হইব।
ভাই আপনি তো আপনি তো গুছা করিলে ভাই।
আইটা বৃন্দাবনের এক শর্ত হইল এটা আইটি আইটি লইয়া যায়, এটা যদি রাস্তাঘাটে পুলিশে ধরে তাইলে আপনার আইডি যদি আপনি দেখাই না, তাইলে আমার মানুষ উঠবো কি লাগে আপনার
ভাই রে ভাই, আপনার আইডি আর আপনার ফট করে দাম দেখাইলেন না ভাই, আমার আইডি নাই, ওটা ছাড়িয়া দিতে পারতে দাও।
ভাই আইডি যদি থাকে না আপনার মাল আপনি লিয়ে যাবেন। আপনার
এগু শখি দিতাম ভাই, এগু আইডি দাও।
আমার আইডি দিয়ে চালিয়ে দিব, আপনারে দশ পাউন্ড চার্জ করবো।
ও তো আপনি খালি ভাই একশো পয়সা খালিও তো আপনার কাছে।
আমার আইডি দিয়ে কি তাই মাগ নাইছে না, আইডি তো আইডি, আমার আইডি কোনো দশ পাউন্ড চার্জ দিবা।
আমি কইলাম করে মাগ না, আপনার ওই গেল করে না ভাই, আমি আমি এটা তোমার এটা এক্সট্রা চার্জ দিতাম না ভাই,
ওকে, ওখান তো আপনার হইল গিয়া সকিরে দিতাই মিয়া, ভালোবাসা লাগি ভালোবাসা লাগি মানুষের জান দিলে আর তুমি টাকা দিতে পারে না, কি জাতের ভালোবাসা সখী লাগি।
কমাইয়া দাও তো, কমাইয়া দাও ভাই, কমাইয়া কমাইয়া দাও তুমি ভাই।
ওকে সখী দিকে ঠিক আছে, তো পঁয়ত্রিশ মন দিল।
পঁয়ত্রিশ মন তো বেশি লইল, ত্রিশটা ত্রিশটা ফোন লইল রে ভাই।
না না ঠিক আছে পঁয়ত্রিশ। আরে ভালোবাসা লাগি মানুষের জান দিলে বেটা, এগুলো তাজমহল বানাই আর রজকিনী রজকিনী বারো বছর বড়ি পাইছে, আর তুই অন সখী লাগি পঁয়ত্রিশ মন দিতে পারে না।
দিতে দিতে নো একবার একবার হইতে দিয়া গেল কি, আমি নো একবার আর দিতে দিতে রে ভাই ও পঁয়ত্রিশ মিনিট সব গিয়ে আছে।
কোনো ভাই ওর গো আপনার আইডি দি ভাই, আর দুই নম্বর আমার আইডি দি, আমার আইডি আছে, ওকে আমার আইডি দি পঁয়ত্রিশ মন।
আইডি নাই আপনার, আইডি আইডি আমার নাই।
ওকে মনে থাকে জানো হাইটটা বৃন্দাবন,
তুমি তো যাইতে রে ভাই, আল্লাহ জানুন কোন আইটা বৃন্দাবন ফাটাই রে ভাই।
হাইটটা বৃন্দাবন আন্ডারগ্রাউন্ড সার্ভিস মনে থাকে জানো, হাইটটা বৃন্দাবন আন্ডারগ্রাউন্ড সার্ভিস যে কোনো সময় ভাই একেবারে মানুষও আমরা পার্সেল করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মানুষও পার্সেল।
মানুষও পার্সেল করি। আরে ভাই মানুষে আমরা মানুষের লোক হাইটটা যাইতে যাইতে পারবো, মানুষের পার্সেল।
আচ্ছা ওকে বুঝছি, ঠিক আছে ভাই।
আবার শুনো, আইডি আমার দিলাম, তিন দিন বাদে যোগাযোগ করবাই ভাই, সাতাইবাই না, আগেও কইরাম সাতাইলে প্রবলেম হইব আপনার গেলে।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই, সালাম আলাইকুম।
ওকে ওকে ভাই, আল্লাহ হাফিজ। ওকে যাও। কত বড় বিয়া কো চিন্তা করো, মধু ফাটাইতো আইছে তার সখীরে আর চুন গাম আমিও হাঁটো আর আড্ডা বৃন্দাবন, আড্ডা বৃন্দাবন কোনো স্বভাব আছে নি? কাম লইলিছে তারে আজকের দিন করে বুঝেই গেছে, আর লাগতো না। যে ও শপিং এ শপিং এ কার টাকা করতেছে?
আমি তাকে বলেছি ভালো কাপড় চোপড় নিয়ে নেওয়ার জন্য, ষাট সত্তর হাজার খরচ করে ফেলছে।
ষাট সত্তর হাজার টাকা ওরে দিয়ে দিছ ও শপিং করার জন্য।
না, তাকে তো ভালো, তার নেহেঙ্গা টেহেঙ্গা কেনার জন্য বলেছি।
আরে বাবা রে বাবার, বাবার প্যারাসিটামল কেনার পয়সা নাই বাবার কাছে।
ওটা বাবা
আরে বাবার কাছে প্যারাসিটামল কেনার পয়সা নাই, বাবা অসহায় মরতেছে, আমারে ফোন দিছে যে ভাই ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে আমাকে দাও, আমার মায়ের জন্য, আমার স্ত্রীর জন্য, ওর মার জন্য, আমার জন্য একটা প্যারাসিটামল কেনার পয়সা নাই, আর ওকে তুই সত্তর হাজার টাকা দিয়ে দিছ, ও লেহেঙ্গা কিনবে, কাপড় কিনবে, ওকে চিনোসই না।
না চিনবো আসবে।
কবে তোদের আকল হবে? কবে কবে তোদের আকল হবে? বিদ্যা বলে নরগণ সবার প্রধান, বিদ্যাহীন ব্যক্তি হয় পশুর সমান। ওখানে আমি বলবো যে গুই বিদ্যা করে ওগু আরো পশুর সমান। বর্তমান জমানা এটা কওয়াই গেল। আর তোমরা সুশিক্ষা শিক্ষিত হইয়া স্কুল আইয়া মাতা পিতার লগে উদাহরণ আচরণ করো, তাইলে যারা বক কর মানুষ, যারা লেখাপড়া করে তারা কি করবে? তোমরাই তো সমাজে ডিভাইড করে দিচ্ছ। তার বাবার কাছে ফোন করবে?
একটু পরে করবো নি।
করবে তো। এই তোরে আমি তোকে পাইতাম না।
হ্যাঁ,
তুই জানোস, তুই জানোস তোর উপরে যে পুলিশ কেস হইছে।
মানে কিতা হইছে? না তো কিতা হইছে? আমি কিতা করলাম?
তুই এই পার্ক আইয়া তুই পয়েন্টর লগে আড্ডা মারস, যেমন ধরে যেটা মন ধরে তা আড্ডা পার্ক আইয়া করে, তুই ফুলি নাইলে ফুলিন তোর লগে আড্ডা আড্ডা আরম্ভ করে দিস. তুই জানোস তুই
এটা তো এটা তো সমস্যা, কিতা পার্ক তো এটা করার জায়গা, পার্ক তো পার্ক।
আচ্ছা না বাদি পার্ক করা জায়গা নি দেখছাই না ওখান তামাই আয় কোনো আয় কোনো কিতা লেখছে, কোনো কিতা লেখছে লেখছে please look after the police and no toweling and arrested and C C camera is play please.
কিতা লেখছে?
ফরসত নেই, ফরসত না।
না, আমি ভরে আসি
ফোলা নালে তুই যে কোন এটা হয়েছে এখন তো তোর তোর অবস্থা খারাপ হইব। তোরে তুই খেনে পার্ক হইয়া পার্কর ডিসিপ্লিন মানুষ না, কিচ্ছু মানুষ না, আইন কানুন ন্যায় নীতি কিচ্ছু কিচ্ছু তুই ফলো করস না। তুই যেমন এমন ধরে আড্ডা মারা আরম্ভ করস, ফুলিন তোর লগে আড্ডা মারস।
পার্ক তো আড্ডা মারার জায়গা তো আমার।
তা আড্ডা মারা তো এনে লিখতে তৈছে তো তারা তো তারা বিজ্ঞপ্তি দিয়ে রাখছে। কোন যে তুই যে ইটা করলে এই যে তোর উপরে এখন কুজো হইলো, আমি জানি না রে ভাই, আমি তোরে তুলাইতে পারতাম না। তুই আমার লগে তাকস খবরদার, তুই আমার নাম কইবি। আমার কাছে খবর গেছে, আমি পাইছি, আমার এত কইছে তাই বলে হে শুনিয়া আইছে তোরে পুলিশে তুকার, মানে আমি জানি না তুই যা কার লগে।
এই আর খবর নিয়ে যাবো।
এ কিতারে ইনো বইরিছ কিতা লাগি?
ভাই নি কিতা করা ভালো আসেনি? আমার তো বিপদ একটা দেখছি।
বিপদ? কিতা বিপদ?
ওই জলিল ভাই আসেন না রে, আমি পার্কও বইয়া ফরিন তোলে আড্ডা আড্ডা মারি, ফরিন আড্ডা মারি।
হ্যাঁ
আমার বলে আমার নামে বলে মামলা হয়ে গেছে, পুলিশে বলে আমার তোকার ক্যামেরা দেখছে বলে।
হ্যাঁ, আনো ক্যামেরা।
কিতা হয়তো অনেক ক্যামেরা অনেক বলে আমার ফরিয়া নিলাম তো পড়ালেখা চিনি না ভাই, তো আমার তো ডর লাগে কি আমি তো মামলার কোনো কিতা যদি ফরিয়া নিলা যে আমি ইটা করলে বলে আমার পুলিশে দিলে নিবি, তোমার মামলা হয়ে গেছে।
ইনো ইনো কিয়র ক্যামেরা আর কিয়র কিতা? আল্লাহ, ইনো পার্কর রুল রেগুলেশন লেখা। ও দে, please look after the equipment and respect children's right to play. ওটা জিনিস সকল যেটা আছে পার্কও একটু কেয়ারফুলি ইউজ করতে দেখে শুনি ওখান লেখা ইনো তো। আর এই পার্কও কইতে সিসিটিভি পাইতে
তো তাই না আমার কিতা মখা বানাই গেলা কিনি।
বেটায় তোরে মহও বানাইয়া গেছে। যা যা যা, তার হামো খানো স্যার কথা শুনি শুনিয়া অন পাগল হয়ে যায়।